দর্শক, রংপুরে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে শ্রদ্ধাভরে স্মরণ করছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ সাধারণ মানুষ। আমরা সবশেষ তথ্যটি জানবো। ফখরুল শাহীন আমার সঙ্গে যুক্ত হয়েছেন। ফখরুল, আপনার সঙ্গে এর আগেও কথা হচ্ছিল, আপনি বলছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কর্মসূচি এবং জেলা প্রশাসনের পক্ষ থেকেও আবু সাঈদের কবর জিয়ারত করা হয়েছে। সব মিলিয়ে সার্বিক পরিস্থিতিটি এবং আজকে সারাদিনের কর্মসূচি জানতে চাই।
তানভীর, এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যারা বৈষম্য বিরোধী শিক্ষার্থী রয়েছেন, জুলাই আন্দোলনে যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন করেছেন, তাদের কিন্তু স্মৃতিচারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং ডিজিটাল স্ক্রিনে সেই আন্দোলনের সময়কার ফুটেজ সেগুলো ভিডিও কিন্তু দেখানো হচ্ছে আলোচনা সভা স্থলে। এবং এখানে একটু পরেই আলোচনা সভা শুরু হবে। এখানে উপদেষ্টাগণ কিন্তু এখানে অংশ নেবেন এবং এখানে আবু সাঈদের যে বাবা মকবুল হোসেন, তিনি প্রধান অতিথি হিসাবে থাকবেন। এবং আবু সাঈদকে যেদিন গুলি করা হয় আজকের এই দিনে এক নম্বর গেটে, সেই গুলির পরে আবু সাঈদ যখন আহত হন, আহতের পরে যে দুইজন শিক্ষার্থী তাকে ধরে নিয়ে মেডিকেলের দিকে নিয়ে যাচ্ছেন, যা তাদের স্মৃতিও কিন্তু শোনা হবে এই আলোচনা সভায়। এছাড়া আমরা দেখেছি সকাল থেকে কিন্তু সারা দিন ব্যাপী নানা আয়োজন চলছে। আমরা দেখেছি যে ভোরে আবু সাঈদের যে গ্রামের বাড়ি, অর্থাৎ আবু সাঈদের যে কবরস্থান, সেখানে কিন্তু সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানিয়েছেন, সেখানে কবর জিয়ারত করেছেন, দোয়া মাহফিল করেছেন। এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখানকার যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তিনি শিক্ষার্থীদের নিয়ে সেখানে কিন্তু কবর জিয়ারত করেছেন, দোয়া মাহফিল করেছেন।
ষোলো জুলাই ছিল quota আন্দোলন, কিন্তু রূপ নেয় জুলাই বিপ্লবে।
এবং স্থানীয় যে প্রশাসন, জেলা প্রশাসন, তিনিও সেখানে কবর জিয়ারত করেছেন।
তার উত্তম কাণ্ডারি হচ্ছে শহীদ আবু সাঈদের মৃত্যু।
এবং সারাদিন ব্যাপী কিন্তু সেখানে গ্রামের বাড়ি জাফরপুর, পীরগঞ্জে সেখানে কিন্তু কবর জিয়ারত, দোয়া মাহফিল চলছে।
রংপুরের একজন মেধাবী ও সোচ্চার ছাত্র।
এছাড়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু সারাদিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে।
এক বিক্ষোভে কর্মসূচিতে পুলিশের গুলিতে নির্মমভাবে হত্যা হয়।
আমরা একটু আগে দেখেছি যে বিশাল শোক র্যালি হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে, মডার্ন মোড় হয়ে আবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এসে শেষ হয়েছে।
তার সাথে আরো হত্যা হয় বাইশ জন শহীদ।
এবং সেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু অংশ নিয়েছেন, শিক্ষকরা অংশ নিয়েছেন এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও কিন্তু সেখানে অংশ নিয়েছেন।
রংপুরের সেই বাইশ জন শহীদ হলেন সাজ্জাদ হোসেন, রংপুর সদর, রংপুর; মোহাম্মদ মিরাজুল হোসেন, রংপুর সদর, রংপুর; মোহাম্মদ আব্দুল্লাহ আল তাহির, রংপুর সদর, রংপুর; মোহাম্মদ তাইফুজ্জামান প্রিয়, রংপুর সদর, রংপুর; মোহাম্মদ সমসুদ্দিন, রংপুর সদর, রংপুর; মোহাম্মদ মোসলেমউদ্দিন লিওন, রংপুর সদর, রংপুর; মানিক মিয়া, রংপুর সদর, রংপুর; মঞ্জু মিয়া, পীরগাছা, রংপুর; মামুন মিয়া, পীরগাছা, রংপুর; সাইফুল ইসলাম, পীরগাছা, রংপুর; আব্দুল লতিফ, কাউনিয়া, রংপুর; বদরুজ্জামান, কাউনিয়া, রংপুর; মোহাম্মদ লাবলু মিয়া, কাউনিয়া,
সেখানে আমরা দেখেছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিভাগের শিক্ষার্থীরা সেখানে অংশ নিয়েছেন। এছাড়া রংপুরে জেলায় জেলা কমিউনিটি সেন্টারে সেখানে কিন্তু স্মরণ সভা রয়েছে, শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠান রয়েছে এবং এছাড়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চিত্রাঙ্কন রয়েছে, ছবি প্রদর্শনী রয়েছে এবং জেলা প্রশাসনের উদ্যোগেও কিন্তু নানা অনুষ্ঠান, নানা আয়োজন রয়েছে এই দিনটিকে ঘিরে। এবং জুলাই শহীদ দিবস এই দিনটিকে ঘিরে কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পীরগঞ্জ শিল্পকলা একাডেমি, টাউন হল সহ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও শিক্ষার্থীদের আয়োজনে, শিক্ষকদের আয়োজনে নানা অনুষ্ঠান রয়েছে। এছাড়াও যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর আয়োজনেও কিন্তু সেখানে নানা অনুষ্ঠান রয়েছে এবং বাম সংগঠনদের আয়োজনেও অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক সংগঠনের আয়োজনেও অনুষ্ঠান রয়েছে। এবং এখানে আমরা দেখেছি যে আজকে দুইজন উপদেষ্টা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এসেছেন, একজন রেজওয়ানা হাসান আর একজন আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি এসেছেন। আমরা একটু পরে এই আলোচনা সভায় তাদের বক্তব্য শুনবো। তো এই ছিল এখানকার সর্বশেষ। তানভীর।
জি ফখরুল, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ফখরুল শাহীন জানাচ্ছিলেন রংপুর থেকে।